আরে তকনা উইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে খালি খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে সেই দিকে বিজয় নবীন মুজাহি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখন কি গাইতে হবে ঘুম ভাঙানি গি বিশ্বব্যাপী মুশ্রিকেরা সাজতে চায় যে মরল ওই গিরি হবে এবার মুমিনের দখল বিশ্বব্যাপী সাজতে চায় যে মরল ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গিয়ে এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মরনের তরে ওদের গজিয়েছে ডানাম এই সুযোগে দেনারে তুই ওদের বুকে হানাম মরনের তরে ওদের গজিয়েছে ডানাম এই সুযোগে দেনারে তুই ওদের বুকে হানাম জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি ফিলিস্তিন লড়ছে দেখো জীবনে রেখে বাজি মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি ফিলিস্তিন লড়ছে দেখো জীবনে রেখে বাজি মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ মুসলমানরা বাঁচলে গাজী মরুলে যে শহীদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি কই খালিদ কই রে এসেছে নতুন বদর কই খালিদ কইরে রে এসেছে নতুন বদর কইরে সেই দেখবি বিজয়ী নবীন মুজাহিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি